আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা ভাজা পোড়া রেসিপি নিয়ে চলে আসলাম। রাস্তার কাছে মামাদের কাছ থেকে আমরা যে চিংড়ি চপটি খেয়ে থাকি তা আজকে আমরা ঘরেই একদম মুচমুচে পারফেক্টভাবে তৈরি করে দেখাবো। তৈরি করা যেমন সহজ, খেতে তো অনেক বেশি মজাদার। চিংড়ির চপ বা চিংড়ি বড়া কার কার পছন্দ তা অবশ্যই জানিয়ে দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা মসুর ডাল ব্লেন্ড করে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, অ্যাড করে নিচ্ছি ধনিয়ার গুঁড়ো, গুঁড়ো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমরা সাদা ছোট ছোট চিংড়ি ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। চিংড়ি মাছটি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমরা হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিচ্ছি। চিংড়ি চপটি ক্রিস্পি করার জন্য এর মধ্যে আমরা অ্যাড করে নিয়েছি চালের গুঁড়ি। 2 টেবিল চামচ চালের গুঁড়ি দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমরা রেস্টে রেখে দেব 30 থেকে 40 মিনিটের জন্য। এখন আমরা চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সয়াবিন তেল। তেলটি হালকা গরম করে এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। ছোট ছোট চিংড়ি মাছগুলো আমরা অল্প পরিমাণ লবণ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে রেখে ভেজে নিব এবং একটু পরপরই অনবরত নাড়াচাড়া করে নেব। যখন চিংড়ি মাছটি ঝরঝরে হয়ে যাবে তখন আমরা চুলাটি অফ করে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিক একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি গরম হওয়া পর্যন্ত চিংড়ি মাছের ডোটি আমরা ভালোভাবে মেখে নিচ্ছি এবং হাত দিয়ে বড়ার শেপ করে তৈরি করে নিয়ে নেওয়ার পর চিংড়ি মাছের মধ্যে আমরা মাখিয়ে নিচ্ছি। তেলের মধ্যে এক এক করে সবগুলো চিংড়ি চপগুলো দিয়ে দিচ্ছি। যখন চিংড়ি চপগুলো এক পাশ হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে এবং খেয়াল রাখবেন চিংড়ি চপগুলো যেন ভেঙে না যায়। এক এক করে সবগুলো চিংড়ি চপ আমরা উল্টিয়ে নিব। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। দুই পাশ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, এর মধ্যে গোল্ডেন কালার চলে আসবে, তখন আমরা চিংড়ি চপগুলো নামিয়ে নিব। সবগুলো চিংড়ি মাছের চপ উঠিয়ে নিয়ে নেওয়ার পর অবশিষ্ট থাকা চিংড়ি মাছের চপটি আমরা ভেজে নেব। তৈরি হয়ে গেল মজাদার রাস্তার ধারে বসে থাকা মামাদের মতো চিংড়ি মাছের বড়া বা চিংড়ি চপ। চিংড়ি চপ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।